হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইয়েরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আজকে আমাদের টিফিনে খাওয়ার তরে ডিমের চপ হচ্ছে। এ দেখো ডিমগুলো আমার বৌমা করছে, আলু সেদ্ধ, আলু চটকিয়ে মশলা করে এক ডিম করা আছে, এই ডিমের খাদি আছে, এই ডিম দিয়ে, এই যে এই আলু দিয়ে, এই যে এইগুলো করছে। কড়াই তেল বসানো হয়ে গেছে, তেল গরম হলে বেসন ডাবা আছে ছেড়ে দেবে। এরকম করে সবগুলো ভেজে নিবে, ভাজা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইয়েরা, ডিমের চপগুলো আমার প্রায় হয়েই গেছে, লাস্টে একটা হচ্ছে, তার সাথে লঙ্কা দিয়ে বেসনের চপ হচ্ছে, মুড়ি দিয়ে আমাদের টিফিনে খাওয়া হবে, সবাই খাবো। তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তোমরা আমাদের সঙ্গে থাকো। তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের ভিডিওটা দেখবে, আমাদের সহযোগিতা করবে। তোমাদের সহযোগিতাই আমরা আরও উত্তীর্ণ করতে পারবো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাদের কমেন্টে জানাবে, আমরা ভালোবাসা জানাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।